ছিলেন এবং আজকে তার সাথে দীর্ঘক্ষণ ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবার, বিডিআর সদস্য এবং ছাত্র প্রতিনিধিদের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি আমাদের দাবি দাওয়া সবগুলো শুনেছেন, তিনি দেখেছেন এবং তিনি এ সম্পর্কে পরিপূর্ণভাবে অবগত আছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন বিডিআর হত্যাকাণ্ডের ইস্যুটি বাংলাদেশ সরকার বর্তমানে চলমান ইস্যুগুলোর মধ্যে অগ্রাধিকার দিচ্ছেন এবং যারা বিডিআর সদস্যরা আছেন, অন্যায়ভাবে অনেকে চাকুরিচ্যুত হয়েছেন, অনেকে জেলবন্দি আছেন, তাদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের তিনি আশ্বাস দিয়েছেন। এছাড়াও আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল, প্রত্যেকটি দাবি দাওয়ার সাথে তিনি ব্যক্তিগতভাবে সহমত পোষণ করেছেন এবং যারা গিয়েছিলেন বিডিআর সদস্য, তাদেরকে তিনি একেবারে আপন মানুষ হিসেবে ট্রিট করেছেন এবং তাদেরকে তাদের যে দুঃখ বেদনা, সেই বেদনার সাথে তিনিও সমব্যথী বলে জানিয়েছেন। আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল, আপনারা জানেন আমাদের মোট আটটি দাবি ছিল। এই আটটি দাবিকে তিনি কমিশনের আওতাভুক্ত করার জন্য কাজ চালাবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এ ব্যাপারে যাবতীয় আপডেট তিনি আমাদেরকে আগামী মাসের অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে একটি পূর্ণাঙ্গ আপডেট আমাদেরকে দিতে পারবেন। আপনারা জানেন আমাদের বিডিআর এর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের একটি প্রতিনিধি দল প্রায় তিন সপ্তাহ আগে কমিশনের সাথে দেখা করতে যায় এবং তখন কমিশনের তরফ থেকে তাদেরকে জানানো হয় এই কমিশনের এখতিয়ার শুধুমাত্র হত্যাকাণ্ডের সাথে জড়িত বা হত্যা মামলা সম্পর্কিত বিষয় নিয়ে। তখন তারা তাদের আবেদন জানান, আর্জি জানান, কিন্তু কমিশনের তরফ থেকে জানানো হয় তাদের এখতিয়ার সীমিত। তারই প্রেক্ষিতে আমাদের যে এই আন্দোলন, সেই আন্দোলন আরো বেগবান হয়।
এবং তারই প্রেক্ষিতে আজকের যে বৈঠক সেটি অনুষ্ঠিত হয়। তবে আমরা এই বৈঠকের ব্যাপারে প্রচণ্ড আশাবাদী, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে ক্ষতিগ্রস্ত যারা বিডিআর সদস্য এবং তাদের পরিবার, তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করেছেন, তাদের কথা শুনেছেন এবং এই পুরো প্রক্রিয়াকে এই যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন প্রত্যেকের দাবি দাওয়াকে আমলে নিয়ে এই দাবি দাওয়া সমূহ সম্পর্কে যেন কমিশন কাজ করতে পারে সেজন্য তারা কার্যপরিধি বাড়ানোর চিন্তা ভাবনা করেছেন এবং একই সাথে এই কার্যপরিধির দুইয়ের নং ধারা যেখানে সমস্যা আছে এবং প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শব্দ, এটিও তিনি খেয়াল করেছেন এবং বলেছেন এই সমস্যাপূর্ণ বিষয়গুলো নিয়ে তিনি কমিশনের সাথে বসবেন এবং এই কমিশনের কার্যপরিধি যেন আরো বৃদ্ধি পায় এই আটটি দাবি দেওয়াকে সামনে রেখে, সেজন্য তিনি আগামী মাসের পনেরো তারিখ পরিপূর্ণ আপডেট জাতির সামনে তুলে ধরবেন বলে আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, এখানে উল্লেখ্য এই যে আমরা আমাদের এই সকল বিষয়গুলো উল্লেখ করে আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর। এই স্মারকলিপিতে আমাদের দফা দাবিগুলো যেগুলো ছিল, অর্থাৎ আট দফা দাবি উল্লেখ আছে এবং একই সাথে এই পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় ইংরেজি সালে পিলখানায় যখন হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন যেই ঘটনাগুলো উল্লেখিত ছিল, যেগুলোকে কেন্দ্র করে বিভিন্ন মেয়াদে বিভিন্ন ক্যাটেগরিতে শাস্তি প্রদান করা হয়েছিল, সেই বিষয়গুলো নিয়ে আসছে। এখানে কিছু ঘটনার কথা আমি স্পষ্টভাবে উল্লেখ করতে যাচ্ছি। ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় সকাল হতে সারা দেশে বিডিআর এর কয়েকটি স্থাপনায় সেনা সদস্যরা অবস্থান নেয় এবং রাজশাহী সেক্টরে জোরপূর্বক অস্ত্রাগারের চাবি নেওয়ার জন্য কয়েকজন সেনা সদস্যের সাথে সেক্টরের গেটে ধস্তাধস্তি হয়। তৃতীয়ত যে ব্যাপারটি ছিল, আনুমানিক সকাল নয়টা হতে দশটার মধ্যে পিলখানার বাইরে শুধুমাত্র দু একটি ইউনিট বাদে বাকি সকল ইউনিট থেকে সকল সেনা কর্মকর্তাদেরকে ইউনিট ত্যাগের পরিকল্পিত নির্দেশনা প্রদান করা হয়, যা ইউনিটগুলো চেইন অফ কমান্ড বিলুপ্ত করে সেখানে অভিভাবক শূন্য করা হয়। এবং পরবর্তীতে বাংলাদেশের সেনাবাহিনী বিভিন্ন স্থানে যেমন খাগড়াছড়ি ও ফেনীর বিডিআর ক্যাম্পে আক্রমণ চালায় এবং উপরোক্ত ঘটনাগুলো টেলিভিশনে সম্প্রচার করা হয়। এছাড়াও অপরিচিত বিভিন্ন মোবাইল নম্বর দিয়ে সৈনিকদের উস্কানি দেওয়া হয় এবং আতঙ্কিত করা হয়। এই ঘটনাগুলোকে দ্বারা দেশের সকল বিডিআর ইউনিট সমূহে অবস্থানরত সৈনিকদের মধ্যে ভীতির সঞ্চার করা হয়, যা দুই বাহিনীর মধ্যে উত্তেজনার সৃষ্টি করে। এই বিষয়গুলোকে সামনে এনে বিভিন্ন মেয়াদে বিভিন্নভাবে শাস্তি প্রদান করা হয় বিডিআর সদস্যদেরকে। এবং সেই জায়গা থেকে উল্লেখ করে আমরা যে আমাদের আট দফা দাবি প্রদান করেছি সেখানে শুধু বিডিআর নয়, ক্ষতিগ্রস্ত যে সেনা পরিবার ছিল তাদের বিষয়গুলো সামনে চলে আসছে। তো এক্ষেত্রে স্পষ্টভাবে আমরা এই নয় আট দফা দাবির কথা উল্লেখ করে আমরা এতটুকু আমরা আশ্বস্ত পেয়েছি এবং তাদেরকে এই লেটারটি থেকে এই আমাদের যে চিঠিটি রয়েছে সেখানে তাদেরকে রিসিভ করিয়েছি এবং তাদের কাছ থেকে পনেরো মার্চ, আগামী পনেরোই মার্চ এটির পূর্ণাঙ্গ এবং সুস্পষ্ট একটি আপডেট আমাদেরকে জানানো হবে তাদের পক্ষ থেকে, এই বলে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। এবং সেখানে যেই বিষয়গুলোকে আমরা স্পষ্টভাবে উল্লেখ করছি যে জেলবন্দি পরিবার এবং যেই বিস্ফোরক যে মামলাটি ছিল সেই মামলা থেকে অতি দ্রুত যারা অনতিবিলম্বে যারা এখনো জামিন আদেশ তাদেরকে হয়নি সেই বিষয়ে স্পষ্টভাবে একটি ধারণা দেওয়া হবে এবং স্পষ্টভাবে আমাদেরকে উল্লেখ করা হবে কবে নাগাদ তাদের জামিন হতে পারে বা এই বিষয়গুলোকে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে আদালতের যে এখতিয়ার রয়েছে সেখান থেকে কি ধরনের সাহায্য তারা আমাদেরকে প্রেরণ করতে পারেন। তো এই বিষয়গুলোকে নিয়ে আগামী পনেরোই মার্চ আমরা আশাবাদী যে তাদের জায়গা থেকে সুস্পষ্ট একটি আপডেট দিবে এবং সেখানে অবশ্যই বিডিআর সদস্য যারা ভুক্তভোগী রয়েছে তাদের আশা বা তাদের আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলতে চাচ্ছি। আমি মোহাম্মদ ফজল আলম। আমার এই আন্দোলন একক কোনো আন্দোলন নয়, আমি আমার ভাইদেরকে নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা সকলে মিলে। আমার আন্দোলন সকল প্রকার জেলবন্দি, এক কথায় শেখ হাসিনার আমলে যে রায় এবং যে মামলা করা হয়েছে এই রায় এবং এই মামলা বাতিল করতে হবে এবং এই রায়ের বিরুদ্ধে আমি এই আন্দোলন করতেছি। দুই নম্বরে বিশেষ আদালতের মাধ্যমে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। তিন নম্বরে ডিজি সাহেব এবং সিও সাহেবের সামারি কোর্টের মাধ্যমে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। অতএব আগামী পনেরো তারিখ পর্যন্ত আমরা সকলে অপেক্ষা করব। অপেক্ষা করার পর যদি আমরা ভালো কোনো রেজাল্ট না পাই, অবশ্যই আমাদের দুইজন ভাইয়ের মারফতে এবং সম্মানিত দুইজন ভাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আবার সকল প্রকার সিদ্ধান্ত নেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ সবাইকে। আজকে সমস্যা।
আজকের এই সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনাদের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। ধন্যবাদ।